দেখুন, এইটা সাঁকরাইলে হাওড়া সদর বিজেপি যে মনোনীত প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর সমর্থনে যে একটা কালকে ঐতিহাসিক সভা হবে, ঐতিহাসিক জনসভা হবে কালকে মোদিজির নেতৃত্বে। আপনারা দেখবেন হাজার হাজার লোক এই সভাকে সাফল্য করার জন্য কালকে সকাল থেকে মাঠে ভিড় করে ফেলবে।
কর্মীরা যে আসবে কীভাবে আপনাদের প্রস্তুতি নিয়েছে, দূর দূরান্ত থেকে কর্মীরা যে এখানে আসবে?
দেখুন, বিভিন্ন আমাদের যেহেতু জেলা বাস, তারপরে যে ছোটো আছে বিভিন্ন গাড়ির ব্যবস্থা করে সব সবাই আসবে।
আর এদিকে ওয়েদারও তো মানে সেজেছে আজ সেই অবস্থা,
দেখুন, আমাদের ওয়েদার দেখুন আশীর্বাদ আছে ঈশ্বরের, ও সব ঠিক হয়ে যাবে।
কত লোক হবে
ধরুন লোক মোটামুটি আমরা এক লাখের উপর আশা করছি, সেই হিসাবে আমরা প্রস্তুতি আমাদের আছে।
আর কটা থেকে শুরু হবে?
শুরু হবে মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে। আমরা দুটো সবাইকে বলছি, মোটামুটি আড়াইটে তিনটে থেকে শুরু হয়ে যাবে।
জোর কদমে চলছে সাঁকরাইলের এই ছবি, মোদিজি আসছেন, তার প্রস্তুতি পর্ব।
যা লোক এখানে তো সব ভিআইপিরা বসবে না।
এরপর আর ছবি পাবে না, এই রাত্রিরাতে ছবি পাবে, পাবে খুব কম, মানে কালকে তুলেছে কিন্তু এরকম নেই, ঠিক আছে?
বাইকটা ঠিক আছে?
আমাদের।
সমীর একটা লাইক দে, একটা বিড়ি খা।
এদের এদের ডিশ এসে গেল, ডিশের গাড়ি।
লোক দেখবে না কজন আছে। অভিষেক না খেলো না সাতাইতে মনে আছে? হ্যাঁ, ওই মঙ্গল পর পর ফটাফট রাত্রের মধ্যে বিল্ডিং হয়ে গেল।
বিল্ডিং।
খুলে দাও না এটা।